খুব খুশি, ধন্যবাদ জানাই মালদা এবং আমাদের ফারাক্কা শামশেরগঞ্জের মানুষদেরকে, যেভাবে দোয়া আশীর্বাদ দিয়েছিল আমাদেরকে, সেটা আমাদের এক্সপেকটেশন এরকম একটা ছিল যে আমরা 1 নম্বর পজিশন আছে। কেন পাবলিকের যেভাবে সাহারা পেয়েছিলাম ইলেকশনের সময়, ভোটের সময়, ফিল্ডে যখন ঘুরছিলাম, এরকম খুব সুন্দর একটা ইয়ে পেয়েছি, হাওয়া পেয়েছি। মালদার মানুষ তো আগে মানে ভাবছেন যে একটা নতুন সরকার আসবে, আর ঠিক ভেবেছেন, কারণ আপনারা দেখলেন যত পোল এসছে, পোল তো সব গোল হয়েছে।
সাইলেন্স, সাইলেন্স, দাঁড়ান।